মুন্সিগঞ্জে নানা উৎসব আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে বাংলা নববর্ষ ১৪৩২। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার সকাল ৮:১৫টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে দিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পরে সেখানে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত লোকজ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুস জান্নাত। মেলায় গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরে ১৪টি স্টল বসানো হয়। শোভাযাত্রায় নেতৃত্ব দেন জেলা প্রশাসক নিজে। তার সঙ্গে ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আবহমান বাংলার ইতিহাস ঐতিহ্য তুলে ধরতে শোভাযাত্রায় ছিল ঢাক ঢোল, মুখোশ এবং সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে প্রতীকী উপস্থাপনাগুলো। শোভাযাত্রা শেষে শহীদ মিনার প্রাঙ্গণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এতে স্থানীয় শিল্পীরা সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন। নববর্ষ উপলক্ষে জেলা প্রশাসকের বাসভবনে আয়োজন করা হয় পান্তা ইলিশের। সেখানে জেলার বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি সাধারণ মানুষও অংশ নেন। পহেলা বৈশাখকে ঘিরে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়। পুরো অনুষ্ঠানস্থল ঘিরে রাখা হয় কঠোর নিরাপত্তায়। অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির জানান, আইনশৃঙ্খলা রক্ষায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।